আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভিডিও ডিস্টার্ব করা যাবে না।
শাইতানির রাজিম। বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
আমি আমার
আমি আমার
যা আমি মুসলমান হব।
আমি মুসলমান হব।
আমি আমার
আমি আমার
জাতীয় ধর্ম ছেড়ে
জাতীয় ধর্ম ছেড়ে মুসলমান হব।
মুসলমান হব। কলেমা
কলেমা
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আউযু বিল্লাহি।
হয়ে গেল, হয়ে গেল মুসলিম, হিন্দু ছেড়ে হয়ে গেল মুসলিম। কি ভাবছো, এটা কি সত্যি ভিডিও? হ্যাঁ, এটা একদম সত্যি। এই ঘটনা হচ্ছে অন্য ধর্ম ছেড়ে একটি বোন মুসলিম ধর্ম আসলেন। এটা যদি উল্টো হতো তাহলে বললো অন্য আমাদের ধর্ম ছেড়ে একটা কাফির হিন্দু ধর্মে চলে গেলেন। আজকে এই বিষয়টা যদি ঠিক হিন্দুদের মধ্যে হতো, এই তো দেখলে এর আগে যে ভিডিওটা আমি দেখেছি, তোমরা দেখেছো কিনা আমি জানি না, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এর আগে যে ভিডিওটা আমি দেখেছি, ওই ভিডিওতে একটা ঠিক উল্টো, একটা হিন্দু ছেলে একটা মুসলিম মেয়েকে যখন বিয়ে করে নিয়ে এসছে, তার বাড়িতে গিয়ে মার ধর হেনস্থা কোনো কিছু মানে বাকি রাখেনি। সাংবাদিকরাও গিয়ে উদ্ভট প্রশ্ন করছে, তুমি কীভাবে পটালে, কেন ওকে পটালে, কেন ওর বাবা মা জানে না তুমি ওকে পালিয়ে নিয়ে এসো, তোমার সাহস হলো কী করে তুমি একজন মুসলিম মেয়েকে বিয়ে করেছো? এইরকম বিভিন্ন রকমের মূর্খতামাই প্রশ্ন করে ওই ছেলেটাকে ভয় দেখাচ্ছে। এখন ছেলেটা বলছে তাহলে কী করবে তুমি, সংসার করবে নাকি তুমি ধর্ম ত্যাগ করবে? বলছে আপনারা যেটা বলবেন আমি সেটাই করবো। মানে ওনারা যদি এখন বলে মাঠটা দিয়ে বলে যে তুমি ধর্মটা ত্যাগ করো না, সেটা করতে বাধ্য, কিছু করার নেই, কারণ নিরুপায়। কারণ ওখানে তো যাবে না কোনো হিন্দু, পাশে গিয়ে দাঁড়াবে না, যে বলবে না যে কেন ও ধর্ম ত্যাগ করবে কেন, ওর পাশে আমরা আছি, বলবে না। কারণ হিন্দু বলতেই তো তাদের খাওয়া দাওয়া হচ্ছে তো ঠিকঠাকভাবে, যাচ্ছে, জব করছে, খাচ্ছে যাচ্ছে, বিন্দাস আছে। তো এইটাই এইটাই হলো ব্যাপার যে এই যে এই বিষয়টা দেখো, এখানে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ বিষয়টা খুব সুন্দর করে মেনে নিল যে একজন বোন সত্যিই তো ওনাদের ধর্ম গ্রহণ করেছে, ওনাদের কাছে এটা একটা আনন্দের ব্যাপার, সত্যিই তো আনন্দের ব্যাপার। আর এটা একজন বোন না, এটা তো সোশ্যাল মিডিয়া একজন দেখছো প্রতিনিয়ত প্রতিদিন এরকম বলতে গেলে কয়েকশো মেয়ে এভরি ডে এভরি ডে অন্য ধর্মে যায়, মানে মুসলিম ধর্ম গ্রহণ করে। এটা হাস্যকর হলো, এটা একদম সত্য কথা, এটা একদম সত্য কথা। কিন্তু হাতে গোনা দুই তিনটা পাঁচটা দশটা মেয়েও মনে হয় আসে না অন্য ধর্মের থেকে। এটা কী হলো, এটা হলো মানে আমি জানি না এটা এটা কি ইসলাম বা তোমার মানে মুসলিম ধর্মের এটা কি কোনো রকম সৌন্দর্য দেখেই মেয়েরা যায় না কি দেখে যায় আমি জানি না, বাট এটা কিন্তু সত্যি কথা যে প্রতিদিন প্রতিনিয়ত প্রতিদিন এবং প্রতিনিয়ত আমাদের ধর্মের ছেলেমেয়েরা, আমাদের ছেলেমেয়েরা না, নট ছেলে, আমাদের ধর্মের মেয়েরা যায় ইসলাম ধর্ম গ্রহণ। এটা যদি কেউ বিশ্বাস করতে না চাও, এটা সত্যি কথা, একদমই সত্যি কথা।
একদমই সত্যি কথা এটা। এবার তোমাদের আমি এই ভিডিওর কিছু কমেন্ট বক্স তোমাদেরকে পড়ে শোনাই। দেখো এদের কি মেন্টালিটি, দেখো লিখছে এখানে একজন লিখছে, ভাই প্রথমত হিন্দু নামে কোনো ধর্ম নাই। এখানে একজন লিখছে এটা একটা সাংস্কৃতিক বা প্রচলিত মত, ঠিক আছে। এখানে যে এই ধর্ম কেউ প্রমাণ করতে পারেন পারবেন না, ঠিক আছে। এ কি কয়েকটা প্রশ্ন করব, যদি ধর্ম ধর্ম হয় প্রমাণ দেন, ঠিক আছে। এ এ কি আবু খান, আবু খান বলছে হিন্দু ধর্ম বলে কিছু হয়ই না, হিন্দু ধর্ম বলে কিছু হয় না, হিন্দু ধর্ম বলে কিছু নেই, হিন্দু ধর্ম বলে হিন্দু একটা প্রথা, কোনো কিছু নেই। এবার এখানে কি বলছে, আর দ্বিতীয় আর কি দ্বিতীয়ত যে কেউ প্রাপ্ত বয়স্ক সে নিজের ইচ্ছা মতে ধর্ম পরিবর্তন করতে পারে, সেখানে মুসলিম হোক বা অন্য কোনো ধর্মে হোক। হ্যাঁ এটা তো ঠিক বলেছো তুমি আবু খান, কিন্তু তোমাদের একটা সমস্যা কী বলো তো, তোমাদের সমস্যা হলো যদি কোনো হিন্দু মেয়ে মুসলিম ধর মুসলিম ছেলেকে বিয়ে করে তাহলে তোমাদের মুখ দিয়ে সুন্দর সুন্দর ফুলের মতন বাণী বেরায়। আর যদি ঠিক উল্টো হয়, যদি কোনো মুসলিম মেয়ে তার নিজের স্বইচ্ছায় হিন্দু ছেলেকে বিয়ে করে, তাহলেই তোমাদের মধ্যে ও বাবা কেন হবে, কী কারণ হবে, আইনের আওতায় আনা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, কেন এত তখন বাধ্যতামূলক হয়ে যায় কেন, এত তখন তখন তোমাদের মধ্যে এত সুন্দর সুন্দর কথা বেরোয় কেন, তখন তখন এই এই এইরকম সুন্দর ফুলের মতন বাণী থাকে না কেন যে একটা প্রাপ্ত বয়স্ক মেয়ে যে কোনো ধর্মের ছেলেকে যে কোনো ধর্মের মেয়েকে বিয়ে করতে পারে? তখন তোমাদের মুখ থেকে এত সুন্দর সুন্দর বাণী বেরোয় না। তখন তোমাদের মুখ দিয়ে কী বেরোয় আমি সেটা একটু শোনাই। তখন এদের মুখ থেকে বেরোয় যে ওকে আইনের আওতায় এনে চরম শাস্তি দেওয়া হোক, ওর ঘরবাড়ি লুটে নেওয়া হোক, ওর ঘরবাড়িকে কাবজা করা হোক, ওকে এখান থেকে মেরে ধাওয়ানো হোক, আরও কত কিছু কত কিছু হয়। মানে মেয়েটার সঙ্গে রীতিমতো থাকতেই দেওয়া হয় না, মানে ছেলেটার কাছে মেয়েটাকে থাকতেই দেওয়া হয় না, কোনো রকমভাবে ভয় দেখিয়ে মার দিয়ে মেয়েটাকে নিয়ে যাওয়া হয়, অন্য মানে মুসলিম ধর্মের ছেলে কোনো ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হয়। তারপরে তবে এটা তোমাদের ধর্মের ক্ষেত্রে হতে পারে, বাট আমাদের ধর্মে না, আমাদের ধর্মটা অ্যাকচুয়ালি ধর্মশালা। এটা তুমি আবু খান, আমি তোমাদেরকে বলে তোমাকে বলেছি বিশ্বাস করো, রিয়েলি রিয়েলি আমাদের ধর্মটা হলো একটা ধর্মশালা, এখানে সবার জন্য স্থান আছে। এখানে যদি কোনো একজন মুসলিম ছেলে এসে এখান থেকে একটা হিন্দু মেয়েকে বিয়ে করে নিয়ে যায় তার জন্য আমাদের কোনো সমস্যা নেই, বা কোনো একটা জৈন খ্রিস্টান ধর্মের লোক যদি আমাদের হিন্দু ছেলেকে বিয়ে করে মেয়েকে বিয়ে করে নেয় তার জন্য আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমাদের ধর্মটা ধর্মশালা। একদিন এই নিয়ে যেতে নিয়ে যেতে একদিন কিছু থাকবে না, ধর্মশালাটা থাকবে না, তখন তোমরা দেখবে নিজেদের মধ্যে আবার কামড়াকামড়ি লাগিয়ে দেবে। ধর্মশালাটা থাকবে না, কারণ ধর্মশালাটা আমার মনে হয় যে হয়তো এটা এই ধর্মশালা বন্ধ হয়তো আমরা দেখে যেতে পারবো না, বাট আমাদের পরের জেনারেশন এই ধর্মশালা বন্ধ হওয়া দেখে যেতে পারবে, এটা আমার আমার মন বলে, ঠিক আছে। তো চলো ভাই এবার এবার পরে কমেন্টটা একটু পড়ে দেখা। এখানে কি লিখছে পূর্ণানন্দ দাস, পূর্ণানন্দ দাস এখানে লিখছে এখন মুসলমান ব্যাপারটা খুব নর্মালি ব্যাপার ভাবে নেবে, ঠিক আছে, আর উল উল্টোটা হলে জাত ধর্ম গেলে, আচ্ছা উল্টোটা দেখো দিকে বলছে এখন মুসলিমরা এই বিষয়টা খুব নর্মাল ব্যাপার নেবে। কি হয়েছে, প্রাপ্তবয়স্ক লোক সে একজন মুসলিম হিন্দু ধর্ম মহিলা হয়ে মুসলিম ধর্ম আসতেই পারে, এটা নর্মালভাবে নেবে, আমার মুসলিম ভাইরা এটা নর্মালভাবে নেবে। ঠিক ঠিক উল্টো হলে এখানে লিখছে দেখো বলছে ব্যাপার ভাবে, আচ্ছা নর্মাল ব্যাপার ভেবে নেবে, আর উল্টোটা হলে জাত গেলে ধর্ম গেলে, ঠিক আছে, জাত গেলে ধর্ম গেল বলে হিন্দুদের ওপর মারধর, সম্পত্তি দখল, অগ্নি সংযোগ কিচ্ছুই বাকি থাকে না। আচ্ছা জাতি বটে, দেখো আচ্ছা জাতি বটে, দেখেছো? বলছে উল্টো হতো, উল্টো যদি হতো, এটা যদি একটা হিন্দু ছেলে মুসলিম মেয়ে বিয়ে করতো তাহলে দেখতে ওই পাড়ারই ছেলে, নাহলে পাশের পাড়ার থেকে ছেলে, মানে ওই পাড়ারই ছেলে ভাই, এইটা অন্য পাড়ার ছেলের দরকার নেই, পাশের পাড়া বললাম না, ওদের ছোটো থেকেই মাদ্রাসায় এমন শিক্ষা দেওয়া হয় তো ওরা ছোটো থেকেই খুব একটা সৈনিক সৈনিক তৈরি হয়ে যায় বড় হয়ে, ছোটো থেকেই ওরা একটা যোদ্ধা তৈরি হয়ে যায়, ওদের এমন শিক্ষা দেওয়া হয়। তাই ওই এই বিষয় যদি এটা যদি কোনো হিন্দু ছেলে একটা মুসলিম মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, তার জন্য অন্য কোনো জায়গা থেকে লোক এসে এটা প্রতিবাদ করা লাগবে না, পাড়ার ছেলেরাই করে দেবে, পাড়ার ছেলেরাই করে দেবে। কারণ পাড়ার ছেলেদের ছোটো থেকেই সেই ট্রেনিংটা দেওয়া হয়, মাদ্রাসায় বলো বা স্কুলে বলো, সেই ট্রেনিংটা পাড়ার ছেলেদের দেওয়া হয় যে কোনো কোনো রকমভাবে কোনো মুসলিম ধর্মীয় মেয়েকে হিন্দু ছেলের হাতে যেতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। তবে এটা আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গল হলে হয়তো এখানে পসিবল, বাট অন্য কোথাও এটা পসিবল না। অন্য এটা পসিবল যে কোনো এক হিন্দু মেয়ে মুসলিম ছেলের কাছে যেতে পারে, এটা পসিবল, এটা সব জায়গাতেই পসিবল, ওয়েস্ট বেঙ্গল বলো বাংলাদেশ বলো, সব জায়গাতেই পসিবল যে কোনো একজন হিন্দু মেয়ে মুসলিমের ঘরে যেতে পারে, বিয়ে করতে পারে, সংসার করতে পারে, আরও সোশ্যাল মিডিয়ায় বড় বড় বক্তব্য দিতে পারে। বাট এটা কিছু কিছু জায়গায় পসিবল না, যেমন মনে করো কোনো একজন মুসলিম মেয়ে এসে একজন হিন্দুর ঘরে সংসার করবে, তাহলে কিন্তু এরা সেই ব্যবস্থাটা নিয়ে নেবে, ঠিক আছে। এখানে বলছে আরেকজন কী লিখছে দেখো, এখানে লিখছে যে এখানে ইসলাম শান্তির ধর্ম, আল্লাহ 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 বোনকে সঠিক জ্ঞান দিয়েছেন, ভালো মন্দ যাচাই করার ক্ষমতা দিয়েছেন, তাই এই বোনটে ইসলামের সৌন্দর্য দেখে ইসলামের দিকে আকৃষ্ট হয়েছে এবং ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এখানে আরও অনেক কিছু লিখেছে, এটা আমি আর পড়ছি না। এখানে হচ্ছে এই মেয়েটা যেই হোক খুব শীঘ্রই এই ফল ভোগ করতে হবে, হোক সে মুসলিম বা হিন্দু, তার কর্মের ফল শীঘ্রই পাবে। হরে কৃষ্ণ, ঠিক আছে। তোর বাবা মারই ভুল হয়েছে তোকে জন্ম দেওয়া, যাহার যার তাতে এত বছর ধরে লালন পালন করলো, তাদের কথা না ভেবে দুই দিনের আলাপে চলে গেলি, তোর জন্য তোর বাপ মা আফসোস। বলছে তুমি এখন বুঝবা না, বুঝবা পরে, যখন তোমাকে ভোগ করা শেষ শেষ তখন তোমার রাস্তা ছেড়ে দিবে। আচ্ছা এখানে আমাদের মানুষ কোথায়, এই মেয়ে হিন্দু আমাদের ফিরিয়ে আনা উচিত, দেখেছো? এখানে একজন লিখেছে, বলছে এখানে আমাদের মানুষ কোথায়, মানে এখানে হিন্দুরা কোথায়, এই মেয়ে তো হিন্দু, একে তো এখন ফিরিয়ে আনা উচিত। যেহেতু মুসলিম সম্প্রদায়ের কোনো মেয়েরা যদি বিয়ে করে কোনো ছেলেকে, তাহলে মুসলিম সম্প্রদায়ের লোকরা তারা কিন্তু ফিরিয়ে নিয়ে যায়। সব কিছু মেনে নেবো ভাই, হিন্দু ছেলেকে বিয়ে করলে আমরা মেনে নিতে পারবো না, তাই সেই ছেলে কিন্তু সেই মেয়েকে ফিরিয়ে নিয়ে যায় মুসলিম সম্প্রদায়ের লোকরা। কিন্তু এখানে বলছে এখানে আমাদের সম্প্রদায়ের মানুষটা কোথায়, যারা হিন্দু সম্প্রদায়ের কোনো মেয়েকে বিয়ে করবে তারপরে আমরা সেটা ছিনিয়ে নিয়ে আসবো না। দেখো আমার মনে হয় যে এটা গণতান্ত্রিক অধিকার যে কেউ কারোর সঙ্গে থাকতে পারে ভালোবাসা করে, বাট সেই ফল যদি পরে ভোগ না করতে হয়, পরে ভোগ না করতে হয়, ঠিক আছে। তোকে আশীর্বাদ দিলাম তোর স্বামী দশটা বিয়ে করে, ঠিক আছে। তো এই হলো বর্তমান সব অবস্থা। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত এই ভিডিও এই বিষয় নিয়ে, তোমাদের কি মতামত। আমার তো মনে হয় যে আমাদের হিন্দু সমাজ, হিন্দু সমাজকে ছোটো থেকে ঠিক ওরা যেমন শিক্ষা দেয় মাদ্রাসার মধ্যে যে এমন কিছু তাদের মধ্যে বলে দেওয়া উচিত ছোটো থেকেই, এমন কিছু বলে থাকে তারা হয়তো এই ভুলটা না করে। এই ভুলটা যদি দিনের পর দিন করতে থাকে, দেখো আমাদের হিন্দুরা, হিন্দুদের মেয়েরা হলো একটা মায়ের জাত বলতে পারো, মা, তারা মা। এই মাই যদি একসময় না থাকে জন্ম দেবে কে, ঠিক আছে? তো সেইটাই হলো বুঝতে হবে, তোমাদেরকেও বুঝতে হবে, আমাদেরকেও বুঝতে হবে, মানুষকেও বোঝাতে হবে যে এইরকমটা একদমই আমার মনে হয় না ঠিক, যে যার যার ধর্ম তাকে পালন করা উচিত আর যার যার ধর্মে তাকে বিয়ে করা উচিত, এটা আমার মনে হয় কোথাও জানি। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও না কোনো পর্ব। আর ভিডিওটা নিয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই সেই মতামত তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।